আসসালামু আলাইকুম guys, welcome to our another blog. আজ আমি সকাল সকাল রেডি হয়ে দুজনে বের হয়ে গেলাম রাঙামাটি যাওয়ার উদ্দেশ্যে। আমরা যেহেতু কক্সবাজার থাকি বর্তমানে, তাই সেখান থেকে রাঙামাটি যাওয়া হচ্ছে। প্রথমে আমরা চট্টগ্রাম যাব, তাই টিকিট করে ফেললাম। কক্সবাজার থেকে সরাসরি রাঙামাটিতে যাওয়ার কোনো বাস পাওয়া যায় না, তাই সকালের নাস্তা করে 8টার বাসে রওনা হলাম চট্টগ্রাম। চট্টগ্রামে যাওয়ার পথে আমরা বিভিন্ন সিনারি দেখতে দেখতে যাই। চট্টগ্রামে যাওয়ার পথে আমাদের একটু বিরতি দেয়, সেখানে আমি ফ্রেশ হয়ে আশপাশটা একটু ভিডিও করছিলাম। এখানে যে দোকানগুলো সচরাচর দেখা যায়, সেই দোকানগুলো অন্য দোকানগুলো থেকে জিনিসের দাম একটু বেশি, কারণ আশেপাশে আর কোনো দোকান দেখা যায় না, এই জন্য। চট্টগ্রামে যেতে যেতে আমরা কর্ণফুলী ব্রিজ পার করছিলাম যখন, তখন আমি কর্ণফুলী নদীর ভিডিও করতেছিলাম, দেখতে খুবই ভালো লাগছিল। দেন আমরা চট্টগ্রামে নেমে সিএনজিতে করে রাঙামাটি বাস কাউন্টারে পৌঁছাই। সেখানে যেয়ে দেখি আমাদের জন্য লাস্ট বাসটি দাঁড়িয়েছিল এবং শেষ বাসটি ছিল বিকাল 5টায়। আমাদের হাতে অনেক সময়, তাই আমার হাজব্যান্ড বলল যে চলো আমরা দুপুরের লাঞ্চ এবং আমাদের নামাজটা শেষ করে ফেলি। তো যেই কথা সেই কাজ, নামাজ শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসে উঠে পড়লাম। বাসে ওঠার আগে দেখি আমার ছোট্টবেলার সেই আচার, যেটার দাম ছোটোবেলায় 1 টাকা করে ছিল, এখন সেটার দাম 1.5 টাকা করে হয়েছে। যাই হোক, আচার খেতে খেতে আর সন্ধ্যাবেলার শীতল বাতাস অনুভব করতে করতে পাহাড়ের ফাঁকে চাঁদকে লুকাতে দেখতে দেখতে পৌঁছে গেলাম রাঙামাটিতে। সেখানে গিয়ে আমরা অবাক হয়ে গেলাম এবং আমরা জানতে পারলাম সেখানে আমাদের জন্য আগে থেকেই একটি কাপল রুম বুকিং করে রাখা আছে। এটা হলো আমাদের রুম। আমি প্রথমে ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই পরে ইন্ট্রো ভিডিওটা আপনাদের দেখালাম। হোটেলটা রাঙামাটি শহর থেকে একটু বাইরে হলেও বেশ গোছালো ছিল। আমরা দুজনে ফ্রেশ হয়ে একটু রেস্ট করে আবার রেডি হয়ে যাই রাতে খাবার খাওয়ার জন্য। খাবার খাওয়ার জন্য আমরা যখন রেডি হই তখন আমি এই পুরো রুমের এবং ওয়াশরুমের ভিডিও একসাথে করি। সব মিলিয়ে রুমটা অনেক সুন্দর ছিল, আমাদের অনেক পছন্দ হয়েছে। তো দেন আমরা রিসিপশনে যাই এবং আশেপাশের ডিটেলস তাদের থেকে জানতে চাই, কিন্তু বাইরে গিয়ে দেখি রাস্তাঘাট সব জনশূন্য, কেউ নাই। রাত কিন্তু বেশি হয় নাই, 10টা 10:30 বাজে, তবুও রাস্তা ফাঁকা। অনেক খুঁজে একটা খাবার হোটেল পেলাম।
আমার হাজব্যান্ড খুঁজছিল বিখ্যাত রাঙামাটির খাবার ব্যাম্বো চিকেন। এই হোটেলটাতে সেটা পাওয়া গেল, কিন্তু দাম অনেক বেশি, 900 টাকা। তারপরও কথায় আছে না, শখের দাম 16 তোলা। তো যাই হোক, আমরা খুঁজে খুঁজে এই হোটেলটা পাইলাম। এটার ডেকোরেশন এবং খাবার দুটোই অনেক মজার ছিল। এটার লোকেশনটা হচ্ছে রাঙামাটির পুরাতন যে স্টেডিয়াম, সেই রোড থেকে একটু নিচে নেমে এই হোটেলটা। হোটেলটা মনে হয় নতুন করেছে, তাদের আপ্যায়ন আমার কাছে খুবই ভালো লাগছে। দেন আমরা হোটেলের ভিতরে যেয়ে বসি এবং আমরা সেই ব্যাম্বো চিকেনটা অর্ডার করি। আমি একটু ঠান্ডা পানি খুঁজতেছিলাম, আমার গলাটা পুরো শুকাই গেছে। সারাদিন জার্নি করার পরে অনেক বেশি টায়ার্ড ছিলাম। আমি ভাবতেছিলাম কখন তাড়াতাড়ি খেয়ে আমরা রুমে যেয়ে একটু রেস্ট করব। দেন আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যাম্বো চিকেন চলে আসলো। এই বাঁশের মধ্য থেকে ব্যাম্বো চিকেনগুলো বের হচ্ছে। বাঁশের ভিতরে খুব সুন্দর করে রান্না করা চিকেনকে ব্যাম্বো চিকেন বলে। তো এইটা একটু ঝাল ছিল, আমার কাছে ঝাল লাগছে, আমার হাজব্যান্ডের কাছেও ঝাল লাগছে, বাট আমার কাছে ঝাল হলেও মজা লাগছে, কারণ আমি ঝাল খেতে পছন্দ করি, ঝাল আমি সহ্য করতে পারি। কিন্তু আমার হাজব্যান্ড সে একদমই ঝাল খেতে পারে না, কারণ ঢাকায়া মানুষ, এবং সে আরও পরোটা দিয়ে খাইছে, এই জন্য তার কাছে একটু বেশি ঝাল লাগছে। তো বলতে গেলে যতটুকু মাংস ছিল আমি অধিকাংশ বেশি খাইছি, আমার হাজব্যান্ড একটু খাইছে, বেশি খাইতে পারে নাই। দেন আমরা খাবার শেষ করে রুমে চলে আসি। বেশি রাত জেগে থাকবো না, কারণ কাল সকালে আমার হাজব্যান্ডের বিজনেসের কাজ আছে, যেটার জন্য মূলত এখানে বেড়াতে আসা। কাল সারাদিন ঘুরবো এবং সেই ভিডিওটা পরের ব্লগে ছাড়বো। সকলে পরের ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ব্লগগুলো ভালো লাগলে বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। দ্রুত পরের ভিডিও পেয়ে যাবেন, মিস করবেন না কিন্তু। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ এবং আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।